ও ভাই, কইছি এই গ্রামটা কোন গ্রাম? এটা চন্দ্রাখালি।
চন্দ্রাখালী।
আর সামনে বাজার কত দূর? আর
এই সোজা আপনার যাইয়ে আপনার একটা মোড় আছে, এই মোড় না, সামনে দেখবেন একটা গেছে ইটির সলিং এই দিক, আর এই দিক চলে যাবেন, এই দিকে এখন ডাইরেক্ট পিচ দিয়ে চলে যাবেন।
হুম হুম না ভাই, ভালো আছেন? এই জায়গার নাম কি? চন্দ্রাখালি। ইউনিয়ন কোনটা? ভোজপাতি ইউনিয়ন। ভোজপাত।
Welcome to Hridoy Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসি আর একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে ঘুরব ভোজপাইতে ইউনিয়নের চন্দ্রাখালি গ্রাম। তো এই যে রাস্তাটা, এটা হলো ডাকরা কালীগঞ্জ বাজার দিয়ে এই খালপাড় দিয়ে সোজা চলে গেছে বেতকাটা বাজারে। তো আমি এই রাস্তার ভিউটা দেবো এবং এই চন্দ্রাখালি গ্রামটারে, এই রাস্তাটার ভিতরেই পুরো গ্রামটা বেশ বড়সড় একটা গ্রাম। তো আজকে এই পুরো চন্দ্রাখালি গ্রামের এই রাস্তাটা দুই সাইডের মনোমুগ্ধকর দৃশ্য দেখাবো এবং সামনে যারে পাবো তার সাথে কথা বলবো এবং এই মনোমুগ্ধকর দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। তো এই রাস্তাটা কিন্তু বেশ কিছুদিন আগে একটা ঝড় গেছে, রেমাল ঘূর্ণিঝড়, রেমাল তাণ্ডব, যেটা আমাকে বাগেরহাটের সব জায়গা কিন্তু ডুবে গেল, বিশেষ করে এইসব এলাকা কিন্তু ডুবে গেল। আর এই পাশে সব কিন্তু ঘের, মানে ঘের, বিশাল বিশাল একটা ঘের। তো এই মনে হবে কেমন যেন সাগর, এরকম একটা অবস্থা, মানে এত সুন্দর দৃশ্য। তো এই ঘূর্ণিঝড়ের সময় এই যে ঘেরের যে তুফান, তুফানের বাড়িতেই রাস্তার পাড় মাড় ভাঙ্গে চুরিয়ে একাকার হয়ে গেছে। তা এটা সামনে যারা আসলে দেশের ক্ষমতায় আসবে, আশা করি তারা এটা রাস্তাঘাট ঠিক করে দেবে। কারণ রাস্তাটা এই মানে রাস্তার ভিউটা আসলে খুবই অসাধারণ, মানে মনোমুগ্ধকর এলাকা। তো যাই হোক, আমি প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছি বাগেরহাটের সব জায়গাগুলো তুলে ধরার জন্যই। তো এর আগে আমি বেতকাটা বাজারের ভিডিও দিছি, গত এক সপ্তাহ আগেই একটা বেতকাটা বাজারের ভিডিও দিছি, যারা দেখেন নেই দেখে নেবেন। এবং জিওলমারি এলাকার একটা ভিডিও দিছি, দুইটা ভিডিও দিছি, যারা ভিডিওগুলো দেখেন নেই তারা দেখে নেবেন। তো বিশেষ করে ভোজপাতিয়া ইউনিয়নের সব এলাকা যদিও চিনি না, অলরেডি দুই তিনটা ব্লক হয়ে যাচ্ছে ভোজপাতিয়ার। আর ভোজপাতিয়া কে কোন এলাকায় আছেন, কি কি গ্রাম আছে, সেই গ্রামগুলোর নাম কমেন্ট বক্সে জানাবেন। আমি সময় করে করে চলে আসবো এক একটা এলাকা এবং তুলে ধরবো। এবং খুব শীঘ্রই ভোজপাতিয়া স্কুলে আসতেছি। ভোজপাতিয়া যে বেতকাটা বাজারের কাছাকাছি যে বড় স্কুলটা আছে, এই স্কুলে আসতেছি। পাখির চোখে আপনাকে দেখাবো স্কুল বা ওই এলাকার মনোমুগ্ধকর দৃশ্যগুলো ড্রোনে, ড্রোন ক্যামেরায়। তো সবাই চোখ রাখুন হৃদয় বাগেরহাট পেজে। আর যারা নতুন দেখতেছেন ফলো দিতে বলবেন না, ভিডিওটা শেয়ার করতে বলবেন না, কারণ আপনাকে এই এলাকার মনোমুগ্ধকর দৃশ্য আপনারা যদি শেয়ার না করেন তাহলে আসলে হবে না। কারণ এলাকার অনেকেই আছে প্রবাসে বা কর্মের তাগিদে চট্টগ্রাম, ঢাকা, দেশের বিভিন্ন স্থানে ছড়ায় ছিটিয়ে আছে আমাকে বাগেরহাটের মানুষ। তো এই কারণে এই ব্লগ ভিডিওগুলো যখন তারা গো চকি বাদে তখন কিন্তু শান্তিতেই পেট ভরে যায়। তা ওই নেবার সাথে একটু কথা কয়ে নি।
ভাই ভালো আছেন? এই জায়গার নাম কি? চন্দ্রাখালি ইউনিয়ন কোনটা? ভোজপাতিয়া ইউনিয়ন, ভোজপাতিয়া। আচ্ছা, আমি জিও বেড়া যাবো, এই পথে যাওয়া যাবে না? আর সামনে যে বাজার, ওইটা কি বাজার কয়? বেতকাটা বাজার। আচ্ছা,
তো আমাকে বাগেরহাটের এই এইসব অঞ্চলের মানুষজন কিন্তু খুবই সরল সোজা, যে হুট করে আইসমনি অনেকে আছে শহরঘাটে ওই মানে কিছু এসে জিজ্ঞেস করলে এমন একটা ভাব নেই, মনে হয় কেমন যেন সে কি যেন একদম জজ ব্যারিস্টার। কিন্তু আমাকেও বাগেরহাটের এই গ্রামঘাটের মানুষগুলো কিন্তু খুবই সরল সোজা, আইসে সরল মনে জিজ্ঞেস করলে গপা গপ কয়ে ফেলাবে আপনি কোয়ান্তে কোয়ানে যাবেন বা কী বৃত্তান্ত, ঠিক আছে। আবার কিছু কিছু মানুষ আছে আবার প্যাঁচগোছ, মনের মধ্যে একসের আটা, মানে আপনি কোয়ানে যাবেন, কেন আইছেন, কি জন্য আইছেন, আপনি কিটা এই সেই বৃত্তান্ত, মানে জীবনটাই জ্বালা ফালা বানায় ফেলায় যদি দুই চার সেকেন্ডের জন্যই। তো যাই হোক, আমাকেও এই রামপাল এলাকা পুরো হচ্ছে মাছের জন্য বিখ্যাত, মাছ কাড়া। এই মাছ কাড়া বিভিন্ন এলাকাতেই মানে রামপালের বিভিন্ন এলাকাতে এই মাছগুলো চলে যায় বড় বড় ডিপুতি, আর ডিপুতে চলে যায় মাছ কোম্পানিতে, আর মাছ কোম্পানিতে চলে যায় দেশের বাইরে রপ্তানি হয়। আর বাগেরহাটের যেসব হাটগুলো আছে মাছের হাট, এসব হাট তো আছেই, বিশেষ করে আমাকে বাগেরহাটের সব হাট ঘাটে বিক্রি হয় দেশি যে আমাকে হরিঙ্গা চিংড়ি, চামি চিংড়ি, ছোট ছোট যে চিংড়িগুলো, আর বড় চিংড়িও বিক্রি হয়। তবে বড় চিংড়ির চাহিদা একটু কম, কারণ বড় চিংড়ির টাকা বেশি, কারণ আমাকে বিদেশি রপ্তানি করতে হয় এই চিংড়িগুলো, আর রপ্তানি করেই পেট চলে। তো যাই হোক, বাগদা চিংড়ি, গলদা চিংড়ি এগুলো সব বেশিরভাগই বাইরে যায়। দেশের মানুষ যারা জনসাধারণ তারা একটু কমই খায়, দেখা যাচ্ছে মাসের ভিতরে একদিন খায় বা দুই দিন খায়, পাঁচ দিন খায়, কিন্তু আসলে এই মাছটা বেশি বাইরেই রপ্তানি হয়। আর বেশিরভাগ যেটা সচরাচর আমরা খাই খাই প্রতিনিয়ত, এটা চামি চিংড়ি, হরিঙ্গে চিংড়ি, এইসব চিংড়ি। আর বড়া বানালে তো কোনো কথাই নেই, নারকেল দুধ দিয়ে রানলি পিছন দিয়ে সারাদিন বাড়বেন তা উঠতে ইচ্ছা করবে না বাদ থুয়ে, মানে এত টেস্টফুল একটা জিনিস। আর কাড়া তো আছেই, অনেকে কাড়া পছন্দ করে আবার অনেকে করে না। আর এই কাড়ার কিন্তু সেই রকম আকারে দাম, এই কাড়াগুলো বর্তমানে বাইরে চলে যাচ্ছে। তা এই এলাকাটা যে এত সুন্দর বাইরে ভাই, মানে কি আর কব, মানে দুই সাইডের দৃশ্য দেখলেই মন প্রাণ জুড়ে যায়। বিশেষ করে যদি গরমের সময় আসেন এইসব এলাকায় বিকেল টাইমে, সেই শান্তি, সেই শান্তি, মানে বাতাস আর বাতাস। কারণ এদিকে আমি আইছি, তো এদিকের হয়তো এই রাস্তার ভিউ নেওয়া হয় নাই, হয়েছে কিনা ঠিক আমি তাও মনে করতে পারতেছি না, কারণ এই রাস্তাতে আগে একবার আইছি, তখন ভিডিওটা ছাড়িছি কিনা এটা আমার সঠিকভাবে স্মরণ নাই। তবে এই রাস্তাতে আগে একবার আসা হয়েছে এটা আমার মনে আছে। তো যাই হোক, মনে হয় সম্ভবত আইছি কিনা এখন সঠিক মনে নাই। তো যাই হোক, ভিডিওটা কিন্তু সবাই বেশি বেশি করে শেয়ার করে দেবেন, কারণ আপনারা যদি শেয়ার না করেন তাহলে আমাকে বাগেরহাট কিন্তু ভাইরাল হবে না, আর ভাইরাল না হলে আমার কষ্টটাই বৃথা। তো যাই হোক, আমি আমার মতো করে তুলে ধরার চেষ্টা করতেছি। আসলে অনেকেই অনেক রকমভাবে ভিডিও করে বা হয়তো আমি অত ভালো পারি না, আমি যেটুকু পারি আমার মতো করে তুলে ধরার চেষ্টা করি, আমাকে বাগেরহাটে প্রেজেন্ট করার চেষ্টা করি। তো এই যে বেড়া বেড়া দিছে নেট দিয়ে, এই জিনিসটা কিন্তু আগে ছিল না, এখন আছে। তো সামনে এক নেবাই দেখা যাচ্ছে, এই কথা কইলো এই নেবার সাথে, সবাই দেখতে থাকে।
ও ভাই, কইছি এই গ্রামটা কোন গ্রাম? এটা চন্দ্রাখালি।
চন্দ্রাখালি।
আর সামনে বাজার কত দূর আর?
এই সোজা আপনার যাইয়ে আপনার একটা মোড় আছে, এই মোড় না, সামনে দেখবেন একটা গেছে ইটি সোলিং এই দিক, আর এই দিক চলে যাবেন, এই দিকে এখন ডাইরেক্ট পিচ দিয়ে চলে যাবেন।
হুম হুম।
তো একেবারে আমাকে খাঁটি বাগেরহাটে একেবারে পিচ বাইয়ে ইট বাইয়ে চলে যাবেন, ইট বাই ও বাই কোনো দিক তাকাবেন না, এই সেই মানে একেবারে এই সমস্ত লোকজন ফালিতে আমার কি যে ভালো ঠেয়, মনে হয় কেমন সারাদিন কথা কই। তার সময় ব্যস্ততার কারণে আমি দেখা যাচ্ছে একদিক যাচ্ছি, এখন তার কথা কওয়া সম্ভব না। আর নেবাই তো একটা জোতফলা নিয়ে বসে গেছে রাস্তায়। তো যাই হোক, এই গ্রামঘাটের মানুষ সরল সোজা, যার কারণেই মানে আমার আমি জানি এই রাস্তা দিয়ে উঠেছে বেতকাটা বাজারে যাওয়া যাবে, এই রাস্তা দিয়ে আমি চিনি। তারপরেও মনে করেন যে ওই যে একটু গেছিলাম আর নেবাই, আমাকে বাগেরহাটের নেবাই, একটু এলাকার লোকজন এসে কলো এই তোরে দেখিলাম হৃদয় বাগেরহাটে খেলা বাই দিয়ে গেছে। তো এই কারণেই আর কি দেখা যাচ্ছে বিভিন্ন এলাকায় যাই, সেসব এলাকার মানুষের একটু ইন্ট্রো নিই, তারা একটু মানে তাকেও কাছে একটু মজা হয়, বা আশেপাশে যারা এই ভিডিওগুলো দেখে তাদের কাছে একটু মজা লাগে যে আজকে অমুকরে দেখিলাম হৃদয় বাগেরহাটে, হৃদয় বাগেরহাট ভিডিও করতে এলো, তার সাথে কথা কয়ে গেছে, মানে একটা ভিতরে একটা ভাব ভিডিও যায় আলাদা। তো যাই হোক, ভিডিওটা আজকে বেশি দীর্ঘ করবো না, কারণ বেতকাটা বাজার আজকে আমি এই ভিডিওটি দেখাবো না, কারণ বেতকাটা বাজারের ভিডিও কয়দিন আগে দিছি, এক সপ্তাহ আগে দিছি। আপনারা যারা দেখেন নাই বেতকাটা বাজারের ভিডিও পেজে আপলোড করা আছে, দেখে নেবেন। এবং হৃদয় বাগেরহাট ইউটিউব চ্যানেলে আছে, যারা দেখেন নাই দেখে আসতে পারেন। তো যাই হোক, এখনও যারা পেজটা ফলো দেন নাই একটু ফলো দিয়ে দেবেন কষ্ট করে, যারা সাবস্ক্রাইব করেন নাই হৃদয় বাগেরহাট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো এই রাস্তাটা কোবাই গেছে একটু কবে না ওখানে একটা যদিও সাইনবোর্ড দিলাম, এক পলকের জন্য দেখতে পেলাম না ভালো রে। তো আমি এখন কাছাকাছি চলে আসি বেতকাটা বাজার, এখান তার বেশি দূরই না। তো আর একটু সামনে গেলেই বেতকাটা বাজার। আর বেতকাটা বাজারটা কিন্তু আমি অনেক কয়বার গেছি অলরেডি। বেতকাটা বাজারের দুইটে তিনটে ভিডিও ছাড়া হয়ে গেছে আমার, আমার পেজে তিনটে ভিডিওই আছে, যারা দেখেন নাই দেখে নেবেন। বেতকাটা বাজারে তিন তিনবার আইছি এবং তিন তিনবারই আমি বেতকাটা বাজারের ভিডিও ছাড়িছি। একবার বেতকাটা বাজার হয়ে গেছিলাম বড় কাঠালিয়া, সেবার ছাড়িছি। একবার গেছিলাম ফুলহাতা, সেবারও ছাড়িছি। এবার গেছিলাম জিউধারা, এবারও ছাড়িছি। মোট কথা বেতকাটা বাজার অলরেডি আমার তিনবার ছাড়া হয়ে গেছে, কারণ যেহেতু আইসি আমার তুলে ধরতে ক্ষতি নেই, কারণ এক এক সময় দেখা যাচ্ছে বাজারে বিভিন্ন রকম লোকজন থাকে, তখন আর কি ভিডিওটা করি। তো হয়তো অনেকের অনেক লোকের দেখা যায় না, অনেকে বিদেশ থাকে বা অনেক পরিচিত লোক থাকে, তাকে দেখলে ভালো লাগে, বা এইসব কারণেই আর কি বারবার করে যখন যাই দেখা যাচ্ছে আমি এই পথে এই গেছি জিওধারা, তখন করে নিয়ে গেলাম ভিডিওটা, আবার ছাড়লাম, সমস্যা নেই তো, দেখতেছেন তো আপনারা, কারণ আপনাদের এলাকা ভালোবাসার জায়গা, জন্মস্থান, মাতৃভূমি, এটা কখনো ভোলা যায় না। তো যাই হোক, কথা বলতে বলতে চলে আসি অনেক দূর। তো ডানির রাস্তাটা চলে গেছে সম্ভবত বড় কাঠালিয়া। এই নেবার সাথে কথা কয়ে আজকের মতো শেষ করতেছি। তো নেবার সাথে কি করলাম সেটা আর শুনলাম না, নেবাই মনে হয় সম্ভবত কাড়া কিনতেছে। ভিডিওটা শেয়ার করে দেবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।